ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা এখন অবস্থান করতেছি প্যাসিফিক ওশনে। আপনারা দেখতে পারতেছেন এই সাগরটা, এটা হলো আপনার মহাসাগর প্যাসিফিক ওশন। আমরা সাউথ চায়না সি ক্রস করে এবং তাইওয়ান আর ফিলিপিনের মাঝখান দিয়ে অলরেডি প্যাসিফিক ওশনে এন্ট্রেন মানে এন্ট্রি করেছি প্যাসিফিক ওশনে। ভিউয়ার্স, আমরা এখন যে লোকেশনটা রয়েছি এখানে আপনার পানির ডেপথ হলো অ্যারাউন্ড পাঁচ হাজার মিটার। ওকে ভিউয়ার্স, আপনারা দেখেন এখানে কত ডিপ ব্লু ওশান দেখতে পারতেছেন। এইখানে গাইজ পানির গভীরতা অ্যারাউন্ড পাঁচ হাজার মিটার। পাঁচ হাজার মিটার বলতে আপনারা বুঝতে পারতেছেন প্রায় সাড়ে ষোলো হাজার ফিট গাইজ। সো অ্যান্ড আমার এই প্যাসিফিক ওশনে এন্ট্রি করার সময় একটা কথা মনে পড়ে গেল যে প্যাসিফিক ওশন আমি ক্রস করছিলাম সাতবার। ভিউয়ার্স, সেভেন টাইম আমি এই প্যাসিফিক ওশন ক্রস করছি। আর তখন আমি চায়না থেকে আপনার পানামাতে গিয়েছিলাম, সাতবার গিয়েছিলাম। সো এই প্যাসিফিক ওশন একবার ক্রস করতে আমার সময় লেগেছিল অ্যারাউন্ড টোয়েন্টি এইট ডেজ, বুঝতে পারতেছেন? It's huge amount. এবং প্যাসিফিক ওশনের মানে পাশে প্রস্থে কিন্তু প্যাসিফিক ওশন সবচেয়ে বড়। সো প্যাসিফিক ওশন আপনার ক্রস করতে আমার সময় লেগেছিল আঠাশ দিন। এবং সেই আঠাশ দিনে আমি আপনার আমরা একটা ঝড়ের কবলও পড়েছিলাম, সাত দিন ছিল সেই ঝড়টা, সাত দিন। তো তারপর আল্লাহর রহমতে আমরা পার হয়ে গিয়েছিলাম, সুস্থ ভালো মতো পার হয়ে গিয়েছিলাম। সো ভিউয়ার্স, আবারও সেই কথাটা মনে পড়ে গেল প্যাসিফিক ওশনে। সো ভিউয়ার্স, আপনারা জেনে থাকবেন আমরা আমরা আপনার যাইতেছি নাখুতকাতে, রাশিয়ার ইস্টার্ন সাইডে। সো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye bye.